নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম বন্ধুরা। আজকের রেসিপি রাজস্থানি রাবড়ি। তো এই রাজস্থানি রাবড়ি বানানোর জন্য আমি এখানে নিয়েছি 3 চামচ ঘি। এবার এদিকে আমি একটা নিয়ে নেব বরফের টুকরা। আর আমি এখানে এটা একটা প্লেটের মধ্যে বড় সাইজের একটা বরফ বানিয়ে নিয়েছি, যাতে করে একবারে হয়ে যায় সেই জন্য। তো বরফটা দিয়ে ভালো করে একটু ঘষে নেব ঘিটার সাথে। যতক্ষণ না ক্রিমের মতো হয়ে যাচ্ছে ঘিটা, ততক্ষণ আমি এভাবে মিক্স করতেই থাকবো বরফের সাথে ঘিটাকে। তো দেখতেই পারছো বন্ধুরা, ঘিটা একদম ক্রিমের মতো হয়ে গেছে, কত স্মুথ হয়ে গেছে, দেখেই বুঝতে পারতেছো কত সুন্দর একদম ক্রিমের মতো হয়ে গেছে। তো এটা আমার একদম রেডি হয়ে গেছে এখন। এবার এর মধ্যে আমি দিয়ে দেব 1 গ্লাস ঠান্ডা দুধ। আর এটা ফ্রিজ থেকেই নিয়েছি, একদম ঠান্ডা, এখানে নর্মাল দুধ ইউজ করা যাবে না। তো এটাকে আমি এখন ক্রিমের মধ্যে দিয়ে খুব ভালো করে আবারও মিক্স করে নেব। ক্রিম বলতে যেটা ঘি দিয়ে আমি ক্রিম তৈরি করলাম, সেই ক্রিমের মধ্যে দিয়ে আমি খুব ভালো করে মিক্স করে নেব আবারও। এইদিকে আমি এক বাটি নিয়েছি ময়দা। তো এই ময়দাটা আমি আস্তে আস্তে করে পুরোটাই দিয়ে দেব, একবারে দিব না, অল্প অল্প করে দিব, দিয়ে খুব ভালো করে মিক্স করে নেব ময়দাটাকে। এবার এর মধ্যে দিয়ে দেব আমি 1 চামচ বেসন। বেসনটাকে দিয়ে খুব ভালো করে মিক্স করে নেব আবারও। ব্যাটারটা একটু ঘন হয়ে গেছে, সেই জন্যে আমি আবারও একটু জল দিয়ে দেব। আর এটা ফ্রিজের জল দিব, নর্মাল জল দিব না। দিয়ে আবারও মিক্স করে নেব।
বেটারটা যাতে করে গরম হয়ে না যায় সেই জন্য আমি একটা প্লেটের মধ্যে বরফ নিয়েছি। বরফের উপরে রেখে দেবো এবার বাটিটাকে। আর এই বেটারটাকে কিন্তু ঠান্ডায় রাখতে হবে। বেটারটা যদি গরম হয়ে যায় তাহলে কিন্তু রাবড়িটা ভালো হবে না, সেই জন্য এটাকে ঠান্ডায় রাখতে লাগবে। আর ব্যাটারটা দেখে নাও কতটা ঘন, কতটা পাতলা। তো আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে সাইডে রেখে এদিকে আমি তেল বসিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। আর আমি এখানে দিয়ে দেব এবার ব্যাটার একটু একটু করে। একবারে বেশি দিলে কিন্তু ভালো হবে না, সেই জন্য একটু একটু করে দিতে লাগবে। আর তেলটা যখনই উপরে উঠবে তখন কিন্তু দেওয়া যাবে না, তেলটা যখন নিচে নেমে যাবে তখনই কিন্তু একটু একটু করে ব্যাটার দিতে লাগবে। তো এইভাবেই আমি দিতে থাকবো, দিতে থাকবো। আর এই কাজটা কিন্তু অনেক সময় নিয়ে করতে হবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর জালিদার তৈরি হয়ে গেছে। এবার আমি এটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে। এবার একটা চাকুর সাহায্যে আমি সাইড থেকে কেটে নেব এটাকে, যাতে করে খুব ভালোভাবে এটা উঠে আসে, না হলে অসুবিধা হয়ে যাবে বার করার সময়। সেই জন্য সাইড থেকে আমি এগুলাকে ভালো করে ছাড়িয়ে নেব। আর দেখতেই পারছো কত সুন্দর হয়েছে। এটা আমার ভাজা হয়ে গেছে, দেখতে পারছো কত সুন্দর কালার চলে আসছে। এবার এটাকে আমি তেলটা ছাড়িয়ে নামিয়ে নেব। আর এটা খুব আলতো হাতে করতে হবে, বেশি তাড়াহুড়ো করলে ভেঙে যাবে। গরম অবস্থায় খুব এটা মুচমুচা থাকে, সেই জন্য একইভাবে সবগুলাই আমি আবারও ভেজে নেব। সবগুলোকে আমি ভেজে নিয়েছি বন্ধুরা, দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে, কত সুন্দর জালিদার, দেখেই খেতে ইচ্ছে করছে। তো এবার এটাকে আমি এখন সাইডে রেখে দেব। আর এর জন্য আমি এখানে নিয়েছি এক বাটি চিনি। চিনিটাকে একটা বাটির মধ্যে দিয়ে দেব, একটা শিরা তৈরি করে নেব। আর যেই বাটি দিয়ে এক বাটি চিনি দিয়েছি সেই বাটি দিয়ে আমি অর্ধেক বাটি জল দিলাম। দিয়ে এবার এটাকে আমি জাল করে নেব। আর এর মধ্যে আমি দিয়ে দেব দুটা এলাচ। এলাচটাকে আমি ফাটিয়ে নিয়েছি। আর শিরাটা বেশি ঘন করব না, একটা তার যখন হয়ে যাবে তখনই আমি শিরাটাকে বন্ধ করে দেব। তো দেখতে পাচ্ছ বন্ধুরা শিরাটা আমার একদম রেডি। তো এবার গ্যাসটাকে বন্ধ করে দিয়ে শিরাটাকে আমি নামিয়ে নেব। এদিকে আমি নিয়েছি দই এক বাটি। এবার দইটাকে আমি দিয়ে দেব রাবড়ির মধ্যে। এবার এখানে একটা রাবড়ি নিয়ে নেব। রাবড়ির উপর থেকে আমি কিছুটা শিরা দিয়ে দেব, চারপাশে যাতে লাগে শিরাটা সেইভাবে দিয়ে দেব।
এবার এর উপর থেকে দিয়ে দেব দই। দইটাকে চারপাশে ভালো করে লাগিয়ে নেব। এখানে দইয়ের জায়গায় আপনারা মালাইও ইউজ করতে পারবেন, এমনকি আইসক্রিম দিয়েও খেতে পারবেন। তো আমি এখানে দই নিয়েছি, দইটা আমাকে খুব ভালো লাগে সেই জন্য। এবার দই দেওয়া হয়ে গেছে। এবার উপর থেকে আমি কিছুটা বাদাম কিশমিশ ছড়িয়ে দেব, যাতে করে দেখতে সুন্দর লাগে, খেতেও ভালো লাগে সেই জন্য। এবার এর উপর থেকে আবারও একটু শিরা দিয়ে দেব। তো বন্ধুরা, আমার দই রাবড়ি একদম রেডি। তো কেমন হয়েছে আজকের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে বলবে। আর এটা খেতে কিন্তু দারুণ হয়েছে, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে, আর যে খাবে সে তো কখনো ভুলতেই পারবে না। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, পাশে থাকবে। আজকের জন্য এতটুকুই ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।